দেশের পট পরিবর্তনের পর গঠন করা হয়েছে স্বল্পদৈর্ঘ্য ও পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান কমিটি। সরাসরি চলচ্চিত্রের সঙ্গে জড়িত এমন ছয়জনকে রাখা হয়েছে কমিটিতে, যাদের মধ্যে জায়গা করে নিয়েছেন অভিনেত্রী zakia bari momo. রাষ্ট্রের পক্ষ থেকে অর্পিত এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে চান মম। তিনি বলেন, এটি আমার জন্য গুরু দায়িত্ব। দেশের মানুষের টাকায় যে সিনেমা নির্মিত হবে সেটি যেন সঠিক মানুষ পায়, দেশের জন্য যেন ভালো সিনেমা নির্মিত হয়, এই বিষয়টি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। প্রায় সময়ে অনুদানের সিনেমা নিয়ে শিল্পীদের অভিযোগ করতে দেখা যায়। অনুদানের সিনেমার জটিলতা দূর করতে কাজ করতে চান মম। অভিনেত্রী বলেন, সরকারি অনুদানের সিনেমার ক্ষেত্রে নানা জটিলতার কথা শোনা যায়। ভবিষ্যতে জটিলতা যেন না হয় সেই চেষ্টা থাকবে নতুন এই কমিটির। শিল্পীরা অনুদানের সিনেমায় যে সমস্যার সম্মুখীন হয়েছে তা যেন আর না হয় সেটাই চাইব। 2007 সালে দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় মমর। এরপর কাজ করেছেন বেশ কয়েকটি সিনেমায়। তবে অনুদানের সিনেমায় কখনোই দেখা যায়নি মমকে। এ প্রসঙ্গে তার উত্তর, ব্যাটে বলে মিলে নাই, তাই অনুদানের সিনেমায় কাজ করা হয়নি। এছাড়া কোনো কারণ নেই। আর সিনেমাতে আমার কাজ কম করা হয়েছে।